হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা করোনা ভাইরাসের প্রতিরোধমূলক কাজ করার জন্য DcRBD.com থেকে মাঠে নেমেছি এবং আশা করতেছি আমরা আমাদের কালীগঞ্জ থানা অর্থাৎ লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানায় যে এলাকা এবং ইয়েগুলো আছে, গ্রামগুলো, সেগুলো এবং গরিব এবং দরিদ্র মানুষদের পাশে দাঁড়াবো এবং যা কিছু হেল্প করার লাগে ইনশাল্লাহ আমরা যে আমাদের সদস্যগুলো আছে সবাই মিলে আমরা সহযোগিতা করব। এবং আপনাদেরকেও সহযোগিতা করার জন্য বলতেছি যে
শালা এরা সবাই। বাসাতে কেউ আছেন? বাসাতে কেউ আছেন? কথা বলার জন্য। আচ্ছা, করোনা ভাইরাস কি সেটা কি আপনারা জানেন? সবসময় পড়ে থাকতে হবে।
ওই আমি বাড়িতে দাঁড়াইলাম তো ওই জন্য।
আচ্ছা, আপনাদের আছে?
আছে।
আচ্ছা, আর কি কি করতে হবে এখানে লেখা আছে। কোনো প্রয়োজন হলে এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, সব কিছু করতে পারবেন।
খাওয়া।
কেউ দিছে এর আগে আপনাদেরকে এগুলা, এই যে
হ্যাঁ,
এগুলো এর আগে কি আপনাকে দিছে?
কাগজ এরকম কেউ দিছে?
আচ্ছা,
না দেয়নি।
ও আচ্ছা,
তাহলে এটা রাখেন ভালো করে। যারা পড়তে পারে তাদের দ্বারা এটা শুনে নেবেন, পুরোপুরি শুনে নেবেন। আপনি কি করোনা ভাইরাস সম্বন্ধে জানেন? তো করোনা ভাইরাস হচ্ছে এমন একটা ভাইরাস, এটা আপনার মৃত্যুর কারণ হতে পারে। তো করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য কি কি করতে হয় সেটা জানেন?
ভালোভাবে হাত পা পরিষ্কার করতে হবে, পায়ে বর্তমান কাজে গেছে,
পায়ে দিচ্ছেন? মুখে যে মাস্ক পরতে হয় সেটা জানেন না? ওইটা মাস্ক পরতে হবে। তারপর সাবান দিয়ে বারবার হাত ধুইতে হবে।
বারবার হাত ধুইতে হবে।
তারপর হচ্ছে যে সবসময় পরিষ্কার থাকতে হবে। অকারণে চোখে, নাকে, মুখে হাত লাগানো যাবে না, অকারণে বাজারে যাওয়া যাবে না। ভিটামিন সি যুক্ত খাবার বেশি খেতে হবে, মানে টক জাতীয় খাবার।
টক জাতীয় জিনিস, লেবু, তেঁতুল, বড়াই এখন পাওয়া যায়, এগুলো খাবেন।
তারপর হচ্ছে সবসময় খবর শোনার অভ্যাস করবেন, ধর্মীয় কাজগুলো করবেন। খাবার খাওয়ার আগে সেটা ভালো করে সিদ্ধ করে নেবেন, ঠিক আছে?
টেলিভিশন
আর হচ্ছে কি করলে হচ্ছে করোনা, আপনার যদি মনে হয় যে আপনি করোনা ভাইরাস রোগী, তাহলে আপনি এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করলে আপনাকে ফ্রিতে চিকিৎসা দেওয়া হবে। আর এই জন্য হচ্ছে যে এখানে এই ফোন নম্বরগুলোতে অবশ্যই ফোন করবেন, কোনো ভয় পাবেন না।
বাড়িতে কেউ জানে পড়তে পারে?
হ্যাঁ, লেখাপড়া আছে,
আচ্ছা ঠিক আছে।
দিয়ে দাও।
আচ্ছা, এটা নেন, এটা হচ্ছে পড়তে হবে।
আর এটা পড়ে নে ওখানে, পড়ে দাও
এটা
না, আপনাদের একটা দিয়ে দেন, একটা
না আপনাদের আছে যেহেতু আমি
না একজন আছে তো।
দেখেন না, আসলে হচ্ছে কি এটা সেরকম না, এটা।
ছাত্র মানুষ।
এইভাবে নিতে হয়। আসতেছে, এগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে, এগুলোতে চলাচল করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে সব সময় পরিষ্কার থাকতে হবে এবং অন্যদের পরিষ্কার থাকার জন্য উৎসাহিত করতে হবে।
কোন শুনলাম
বারবার সাবান দিয়ে হাত ধুতে হবে 20 সেকেন্ড করে,
বাবা, এই যে সাবান, এই যে ডেটল, আমার
হ্যাঁ, তাহলে ভালো, এটা ভালো। তারপর হচ্ছে আপনার থাকার জায়গা এবং কাজের জায়গা সবসময় পরিষ্কার রাখতে হবে।
ডেটল সাবান, ওই যে বাবা। হ্যাঁ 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 বাবা, কোন মহিলা।
ময়লা কাপড়ে থাকা যাবে না এবং ময়লা কাপড় ঘরে জমিয়ে রাখা যাবে না।
হ্যাঁ
একদিন পর পর কাপড় ধুয়ে দেবেন। আর
আর হাঁচি কাশির সময়,
বাবা, হ্যাঁ, কি কমো, প্রত্যেকদিন এই যে আমার এই যে ডেটল পানি দিয়ে সাবান দিয়ে প্রত্যেক দিনই ধুই বাবা কাপড়।
হ্যাঁ
আর হাঁচি কাশির সময় হচ্ছে টিস্যু বা সাবান, টিস্যু বা হচ্ছে রুমাল
হ্যাঁ হ্যাঁ,
কাপড়,
দিয়ে মুখ ঢেকে ধরতে হবে। আর সেটা যদি না থাকে তাহলে হচ্ছে এই যে কনু আছে না, এটা দিয়ে হ্যাঁ
এই এই
হ্যাঁ হ্যাঁ, এই তো জানেন, আপনি অনেক কিছু জানেন।
এইভাবে। তারপর হচ্ছে অকারণে বাজারে যাবেন না।
কারো বাড়িতেও যাবেন না,
তারপর ধর্মীয় যে কাজগুলো আছে এগুলো পালন করতে হবে,
হ্যাঁ বাবা,
আর কাউকে আসতে দেবেন না আপনার বাসায়।
ধর্মীয় কাজগুলো করতে হবে।
তো
কিন্তু আপনি করোনা রোগ আসার আগে কিন্তু বোঝা যায় যে ওই লোকটার করোনা রোগ আসবে কিনা। তো এটা বোঝার জন্য যেটা যেটা হলে বুঝবেন যে আপনি করোনা রোগী হতে যাচ্ছেন, সেটা হচ্ছে খুব জ্বর হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি করোনা রোগের দিক মানে করোনা রোগ ভাইরাস যদি আপনাকে আক্রমণ করে তাহলে আপনার খুব জ্বর হবে। তারপর হচ্ছে হাসি কাশি হবে, তারপর মাথা ব্যথা হবে, গলা ব্যথা হবে, সর্দি হবে এবং শারীরিক দুর্বলতা থাকবে, মানে দিন দিন শরীর দুর্বল হতে থাকবে।
শ্বাসকষ্ট হবে।
এগুলো দেখলে যে আমাদের নিচে কিছু ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারগুলোতে ফোন করবেন, তাহলে আপনাকে ফ্রিতে চিকিৎসা করা হবে, আর ভয়ের কিছু নেই। আর ঢাকা ফেরত বা বিদেশ ফেরত কেউ আসলে অবশ্যই প্রশাসনকে জানাবেন বা এই নাম্বারগুলোতে ফোন করে জানাবেন।
হ্যাঁ, তাও বিদেশি মানুষ নাই বাবা,
নাই, তারপর অনেকে ঢাকা থেকে আসবে।
আচ্ছা এ সময় বেশিরভাগ টক জাতীয় জিনিস, অর্থাৎ ভিটামিন সি, আর হচ্ছে আপনার এ সময় বড়াই আর তেঁতুল পাওয়া যায়, আর লেবু, আপনি এই তিনটা জিনিস বেশি করে খাবেন টক, কারণ এই ভাইরাসকে ধ্বংস করতে পারে টক।
হ্যাঁ হ্যাঁ,
আর এ সময় শাক সবজি বেশি খেতে হবে।
আচ্ছা, আর হচ্ছে সবার মাস্ক আছে,
আর হচ্ছে
কি বাবা, সবারই আছে বাবা।
বাসায় সবার মাস্ক আছে? আচ্ছা, না এটা রাখা যাবে না, এটা কোনো অবস্থাতে এটা করা যাবে না, কারণ এটা আপনার জন্য খুব ঝুঁকিপূর্ণ। আর কেবল আপনার জন্য ঝুঁকিপূর্ণ না, এটা যদি আপনাকে একবার এই ভাইরাসটা অ্যাটাক করে তাহলে হচ্ছে আপনাকে।